হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Faruqe Hossain. বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ আপনারা হয়তো দেখেছেন, কেউ দেখেছেন কেউ দেখেননি। চারটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচটাই ফাইনালের মতো অনুষ্ঠিত হয়ে গেছে। হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, যদিও এর আগে বাংলাদেশ সিরিজ নিশ্চিত করেছে। আবারও বাংলাদেশ জয়লাভ করলো, জয়ের ধারা অব্যাহত রাখলো। বাংলাদেশ একশো তেতাল্লিশ রানে অল আউট হয়ে যায় উনিশ দশমিক পাঁচ ওভার খেলে। জবাবে জিম্বাবুয়ে একশো আটত্রিশ রানে অল আউট হয়ে যায়। যারা ম্যাচটি দেখেছেন তারা তো দেখেছেনই, যারা ম্যাচটি দেখেননি তারা হয়তো মিস করেছেন, অবশ্যই তারা হাইলাইটসটি দেখে নেবেন। যাক, এখন আমি ম্যাচটির বিশ্লেষণ করার চেষ্টা করছি। বাংলাদেশ প্রথমে ব্যাটিংয়ে নামে ব্যাটিংয়ে নামে উড়ন্ত সূচনা করে। সবাই ভেবেছিল বাংলাদেশ বোধহয় আজকে দুশোটি রান করবে বা দুইশো রান পারও হয়ে যেতে পারে। ওপেনিং জুটিতে তানজিম তামিম এবং সৌম্য সরকার যে সুন্দর ব্যাটিং করেছে, একশো এক রানে অনবদ্য দুজনে ইনিংস খেলেছে। সেরা জুটি বাংলাদেশের। এত সুন্দর খেলা, চার আর ছয়ের বন্যা বসিয়ে দিয়েছে। কিন্তু কিন্তু বাংলাদেশ বারোতম ওভারে যখন তানজিম তামিম বাউন্ন রানে সাঁইত্রিশ বলে বাউন্ন রানে জঙ্গির বলে আউট হয়ে যান এবং সেই একই ওভারে আবারও জোড়া আঘাত আনেন সৌম্য সরকারকে আউট করে, কট আউট করে একচল্লিশ রানে চৌত্রিশ বল খেলে বল খেলেন সৌম্য সরকার, সেই জঙ্গির বলেই আউট হন। পরস্পর দুটি উইকেট নেন একই ওভারে তিনি। চোদ্দোতম ওভারে তৌহিদ হৃদয় আসেন ব্যাটিংয়ে, সেখানেও তৌহিদ হৃদয় ব্যর্থ হন। সেকেন্দার রাজার বলে বারো বারো রানে নয় বলে বারো রান করে তিনি আউট হয়ে যান। আবারও পনেরোতম ওভার পনেরোতম ওভারে সাকিব আল হাসান আসেন। সাকিব আল হাসান সাকিব আল হাসান ব্যাটিংয়ে নেমেই তিনি বেনেটের বলে বোল্ড হয়ে যান। তিনি আমরা ভেবেছিলাম সাকিব আল হাসান অনেকদিন পরে এসে ভালো একটি ইনিংস খেলবে, কিন্তু তিনি সেটা প্রয়োগ করতে পারেননি। সাকিব আল হাসান তিনটি বল খেলে এক রানে আউট হয়ে যান বেনেটের বলে বোল্ড হয়ে। সেই একই ওভারে পনেরোতম ওভারে শান্তকে আউট করেন। শান্ত সাত রান করে, দুই বলে সাত রান করে বেনেটের বলে তিনি আবারও বোল্ড হয়ে যান। সতেরোতম ওভারে আবারও আবারও জোড়া আঘাত হানেন এনগারাভা। তিনি সতেরোতম ওভারে জাকির আলীকে জাকির আলীকে সাত বলে ছয় রান করে সাজঘরে ফেরান। একই ওভারে আবার তাসকিনকে রান আউট করেন এনগারাভা। তাসকিন দুটি বল খেলে শূন্য রান করে আউট হয়ে যান। এ যেন এক আউট হওয়ার মিছিল শুরু হয়ে গিয়েছে। একশো এক রানের পরে যাওয়া আসার মিছিল। কেউ ভাবেও নি যে বাংলাদেশ এভাবে তাসের ঘরের মতো উইকেটগুলো পড়ে যাবে।
যাই হোক বন্ধুরা, আঠারোতম ওভারে রিশাদ হাসানকে আবারও জঙ্গি জঙ্গি বল আউট করে দুই রানে সাজঘরে ফিরে পাঠান। উনিশতম ওভারে উনিশতম ওভারে আবারও একটি উইকেট পান এনগ্রাভা এবং বিশতম ওভারে মুস্তাফিজুর রহমান পাঁচ বলে তিনটি রান করে মুজা রাব্বানির বলে আউট হয়ে যান। এভাবে বাংলাদেশের বাংলাদেশের একশো তেতাল্লিশ রানে অল আউট হয়ে যায় এবং জঙ্গি তিনটি উইকেট পান, বেনেট পান দুইটি উইকেট, এনগ্রাভা দুইটি উইকেট পান। জবাবে বাংলাদেশ জবাবে বাংলাদেশের এই জবাব জিম্বাবুয়ে দিতে এসে জিম্বাবুয়ে ব্যাটিংয়ে নামে এবং জিম্বাবুয়ে একশো একশো তেতাল্লিশ রানে চৌচল্লিশ রানের টার্গেটে খেলতে নেমে জিম্বাবুয়ের প্রথম ওভারে আঘাত হানেন বেনেটকে তাসকিন। তাসকিনের গতি বুঝতে না পেরে হ্যাঁ বেনেট বেনেট আউট হয়ে যান এবং চতুর্থতম ওভারে সেকেন্দার রাজা ভালোই সূচনা করেছিলেন, সতেরো সতেরো রান করেন। তাসকিন আবারও সেই আঘাত হানেন, সেকেন্দার রাজাকে আউট করে দেন। পঞ্চম ওভারে পঞ্চম ওভারে মোজা রাব্বানিকে আউট করেন, তেরো রানে চোদ্দো রান করে সাকিবের বলে এলবিডব্লিউ হয়ে যান। দশমতম ওভারে মাদান দেকে বারো রানে সতেরো বলে বারো রানে আউট করেন রিশাদ হোসেন, আবারও এলবিডব্লিউর ফাঁদে ফেলেন। তাদের জিম্বাবুয়ের ব্যাটিংও যেন তাসের ঘরের মতো পড়ে যাচ্ছিল। অবশেষে পনেরোতম ওভারে বোরেল ভালো একটি ইনিংস খেলেন, বিশ বলে উনিশ রানের, কিন্তু মুস্তাফিজুর বলে মুস্তাফিজুর বলে পনেরোতম ওভারে তিনি আউট হয়ে যান। পনেরোতম ওভারে আবারও আরেকটি জোড়া আঘাত আনেন মুস্তাফিজুর রহমান, জঙ্গিকে দুই বলে এক রান করে তিনি জঙ্গিকে আউট করেন। সতেরোতম ওভারে ক্যাম্বেল ক্যাম্বেল খুবই উড়ন্ত সূচনা করেছিল, উড়ন্ত সূচনা করে সাতাশ রানে একত্রিশটি একত্রিশটি রান করেন, কিন্তু সাকিবের বলে আউট হয়ে যান তিনি। সাকিবের ঘূর্ণি বলে তিনি ক্যাচ উঠিয়ে দেন এবং উনিশতম ওভারে আকরামকে আউট করেন। আকরাম দশ বলে এগারো রান করে মুস্তাফিজুর বলে আউট হয়ে যান। বিশতম ওভারে আবারও জোড়া আঘাত আনেন সাকিব আল হাসান, মাসাকাদজাকে মাসাকাদজাকে পাঁচ বলে আট রান করেন এবং বিশতম ওভারে আবারও এনগ্রাভাকে শূন্য রানে বোল্ড করে সাকিব সাজঘরে ফিরে পাঠান। এভাবেই অবিস্মরণীয় একটি জয় বাংলাদেশ অর্জন করে এবং সাকিব আল হাসান চারটি উইকেট লাভ করেন, মুস্তাফিজুর রহমান তিনটি উইকেট লাভ করেন, তাসকিন আহমেদ দুটি উইকেট লাভ করেন।
বাংলাদেশ জিতে যায় পাঁচ রানে। অবিস্মরণীয় একটি খেলা। সেই খেলাটি আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেনই, যারা দেখেননি মিস করেছেন তারা অবশ্যই অবশ্যই হাইলাইটসটি দেখে নেবেন, খেলাটি তাহলে মিস করবেন। আমরা চাইব বাংলাদেশ জিম্বাবুয়েকে আবারও হোয়াইট ওয়াশ করুক, সামনে হোয়াইট ওয়াশের হাতছানি, বাংলাদেশ জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করুক। বাংলাদেশ এখান থেকেই ব্যাটিং বোলিং ঝালিয়ে নিয়ে সামনে বিশ্বকাপ, সেখানে এরকম নৈপুণ্য প্রদর্শন করুক। আমরা বাংলাদেশের শুভকামনা করি, বাংলাদেশের প্লেয়ারদের শুভকামনা শুভকামনা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।